হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমারই রান্নাঘর দিয়েই। এখন বাজে হচ্ছে ওই সকাল সাড়ে এগারোটা মতন। দুপুরে রান্না করতে চলে এসেছি। আজ দুপুরের আমাদের মেনু দেশি মুরগির আলু দিয়ে ঝোল, সাথে একটু শাক করব। শাক বলতে আমাদের কাছে তো ওই দেশের মতন ভিন্ন ধরনের শাক পাওয়া যায় না, তবে যে শাকটা সব দোকানেই পাওয়া যায়, ভারতীয় দোকান কি এখানকার দোকান, তা হলো পালং শাক। তো আজকে একটু পালং শাকই রান্না করব। কড়াইতে সর্ষের তেলে ফোড়ন দিলাম একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, একটু লবঙ্গ, তারপরে দিয়ে দিয়েছি এই পেঁয়াজগুলো। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আর মাংসটা আমি আবার গতকাল রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম। আমি তো বেশিরভাগই ম্যারিনেট করেই রান্না করি মাংস, তোমরা তো জানোই। তাও কী কী দিয়েছি আরেকবার বলে দিই। একটু দই, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে আদা রসুন বাটা, আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিই। আজ আমাদের এখানে পঁচিশে বৈশাখ, তাই সকাল থেকেই মনটা আজকে খুব ভালো। এই পঁচিশে বৈশাখের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। জীবনের একটা ভালো সময় কাটিয়েছি আমি শান্তিনিকেতনে। এই পঁচিশে বৈশাখটা কেবলমাত্র আমাদের কাছে কবিগুরুর জন্মদিন নয়, এক উৎসব। তাই সকাল থেকেই আজ ইউনিভার্সিটির বন্ধুবান্ধবের সাথে টুকটাক গল্প করতে করতে ভালোই স্মৃতি রোমন্থন চলছে। তবে স্মৃতি যে সবসময় বেদনাদায়ক তা কিন্তু নয়। সোনালি অতীতের সেই সুন্দর দিনগুলোর কথা মনে পড়লে সত্যি এখনও অবধি গায়ে কাঁটা দিয়ে ওঠে। কি দারুণ দিনটাই না কাটিয়েছি। ছাত্রজীবন থেকে আবারও ফেরত আসি গৃহিণী জীবনে। ওইদিকে মাংসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু দেশি মুরগি, একটু তো সেদ্ধ হতে সময় লাগবেই, তাই ঢাকা দিয়ে দিলাম। ওদিকে ওটা সেদ্ধ হতে থাক। মাংস থেকে তো অনেক জল বেরোবে, সেই জলেই সেদ্ধ হোক। আর এদিকে আমি একটুখানি শাকের জন্য প্রথমে তেল দিয়ে কয়েকটা বড়ি ভেজে নিলাম। এখন ফোড়নে একটু পাঁচ ফোড়ন দিলাম। এই পাঁচ ফোড়নের গন্ধটা যে আমার কী ভালো লাগে। সাথে দিয়ে দিলাম চিড়ে রাখা দুটো লঙ্কা। গত সপ্তাহে ভুল করে এখানকার এক চাইনিজ দোকানে বাজার করতে ঢুকে গিয়েছিলাম, তা ভালোই হয়েছে, এত দারুণ একটা কুমড়ো পেয়েছি। তা সেই কুমড়োটাই কেটে নিয়েছি, সাথে দিলাম কয়েকটা গাজর। এবার ওপর থেকে একটু নুন আর একটু হলুদ ছড়িয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার খানিকক্ষণ এটাকে হালকা আঁচে সেদ্ধ হতে দেবো। সাথে একটু ভাজা ভাজাও হতে থাকবে। কুমড়োটা হালকা একটু গলে আসলে তারপরে আমি শাকটা দেবো। এই পালং শাকটা আমার শাশুড়ি মা দারুণ রান্না করে, তাই রান্না করার আগেও আমি একবার ওনাকে ফোন করে নিয়েছি, একটু বলে দাও তো কীভাবে রাঁধবো। তা সে আবার বলার ফাঁকে আরও দু তিনটে সবজির নামও অ্যাড করলো। তা তো আমার ফ্রিজে নেই, তাই যা ফ্রিজে আছে তাই দিয়ে রান্নাটা করব। এদিকে দেশি মুরগিটা থেকে দেখো কত জল বেরিয়ে এসেছে।
কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তবে আমি খুব একটা লঙ্কা দিই না, কারণ আমার আবার খুব একটা ঝাল আজকাল ভালো লাগছে না। মাংস সেদ্ধ হতে এখনও ঢের দেরি, তাই ঢাকা দেওয়া থাক, খানিকক্ষণের জন্য আবারও সেদ্ধ হোক। কিছু অতীতের ভালো স্মৃতি তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই আজ পঁচিশে বৈশাখের দিনে সকাল সকাল উঠে সাদা শাড়ি পরে হোস্টেল থেকে বেরিয়ে পড়তাম। তারপর হাঁটতে হাঁটতে সব বন্ধুবান্ধব মিলে গিয়ে পৌঁছতাম উপাসনা গৃহে। তারপর যে ওই চোখটা বন্ধ করে কোথায় হারিয়ে যেতাম সেটা কেউ বলতে পারবে না। তবে এই একই ঘটনা কিন্তু আমার সাথেই ঘটতো না, সবার সাথে ঘটতো। এর ওপর উপরি পাওনা ছিল সঙ্গীত ভবনের ছাত্রছাত্রীদের গলা থেকে ভেসে আসা সেই সুন্দর সুন্দর গানগুলো। মাংস থেকে ভালোভাবে তেলটা বেরিয়ে এসেছে, জলটাও পুরোটা টেনে গেছে। আমি তাই জন্য এবার আলুগুলো দিয়ে দিলাম। কয়েকটা দেখলাম ঘরে ছোট আলু ছিল, তাই ভাবলাম আজ এই ছোটো আলু দিয়ে মাংসের ঝোলটা করি। উপাসনা গৃহ থেকে এসে ঝটপট করে লাইন দিতাম হোস্টেলের খাবারের ক্যান্টিনে। সেই কিছু শক্ত শক্ত লুচি, তার সাথে একটা ভালো তরকারি, তাই খেয়ে আবার দৌড়ে চলে যেতাম ইউনিভার্সিটির বাস ধরে ডিপার্টমেন্টে। তারপর কিছুটা সময় সেখানে কাটিয়ে একটা সময় পর চলে যেতাম পছন্দের কোপাই নদীর ধারে। আর এখন তো বর্ষাকাল, এখন কোপাই নদীতে অনেক জল থাকতো। ওই কোপাই নদীর ধারে বসে এক কাপ চা খেতে খেতে কত ঘন্টা যে পার করেছি তা নিজেও জানি না। এই আলোচনা করা শুরু করলে তার শেষ হবে না। ওদিকে মাংসটা খানিকক্ষণের জন্য একটু গরম জল দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম। আর এইদিকে দেখো শাকটা ভালোভাবে মজে এসেছে, অনেকটা জল বেরিয়ে গেছে, কুমড়োটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গাজরটাও। বড়িগুলোকে হাত দিয়েই ভেঙে শাকে দিয়ে দিলাম। শাক থেকে সম্পূর্ণ জলটা টেনে গেছে। এবার শাকটা নামিয়ে নেব। দুপুর এখন বারোটা পনেরো, শাকটা হয়ে গেল। এবার ভাতটা আমি এখানে বসিয়ে দিই। ওদিকে মাংসটা দেখি কি অবস্থা। মাংস থেকে আবারও পুরো জলটা টেনে গেছে। এবার মাংসটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার আমি খানিকটা গরম জল দিয়ে বসিয়ে দিই। ব্যাস, ঝোলটা ফুটলেই নামিয়ে দেবো। গত বছর আজকের দিনে আমরা এখানেই খানিকটা নিজেদের মতন করেই সেলিব্রেট করেছিলাম পঁচিশে বৈশাখ। সকালবেলায় যখন এই বন্ধুবান্ধবের ফোনের মাঝে ব্যস্ত ছিলাম, তখনই একটা ফোন আসলো, কী রে এই বছর করবি না পঁচিশে বৈশাখ? ব্যাস আর কি, সাথে সাথে রেডি। এখন তো চলছে এনাদের অফিস, অফিসটা শেষ হয়ে যাক, বিকেলবেলা এই আমেরিকাতেই পালন করব আমাদের একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী। এদিকে আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল একেবারে রেডি, শাকও রেডি হয়ে গেছে, ভাতটাও তৈরি হয়ে গেছে। বাজে এখন দুপুর দেড়টা, শাওনেরও একটু সময় আছে বলল, তাই দুপুরে খাবারটা এবার সেরে নেব।
সময় এখন বিকেল সাড়ে চারটে। বাইরেটা দেখো কি সুন্দর, যেমন সুন্দর রোদ উঠেছে তেমন বৃষ্টি পড়ছে। ছোট থেকে শুনে এসেছি বৃষ্টির সাথে রোদ উঠলে শেয়াল কুকুরে বিয়ে হয়, আজ হয়তো তাদেরই বিবাহ চলছে। আর ওই দেখো দেখা যায় দুটো রামধনু। বিকেল বাজে এখন সাড়ে পাঁচটা। বেরিয়ে পড়লাম দুজন মিলে, যাচ্ছি এখন ওই দিদির বাড়িতেই রবীন্দ্র জয়ন্তী পালন করতে। ছোট থেকে এরকম যে কতবার হয়েছে, স্টেজে উঠেছি পঁচিশে বৈশাখে নাচ করব, ব্যাস ঝড় বৃষ্টি এসে এক্কেবারে একাকার অবস্থা। ঝোড়ো হাওয়ার সাথে সাথে যখন শ্রোতারাও দৌড়ে পালাচ্ছে, তখন একই সাথে আমিও পালাচ্ছি মায়ের হাতটা ধরে। তারপরে আবার যখন ঝড় বৃষ্টি থেমে যাবে, আবার স্টেজে অ্যানাউন্স হবে আজকের প্রোগ্রামটা আমরা আবার পরের সপ্তাহে করব। ব্যাস আবার এক সপ্তাহ ধরে নাচ প্র্যাকটিস করা শুরু। আমেরিকায় বসেই আজ যেন সেই দিনটাকেই আবারও অনুভব করতে পারছি। তেমনই ঝড় বৃষ্টি হয়েই চলেছে, খানিকক্ষণ আগে তো বেশ হাওয়াও দিচ্ছিল, সাথে বৃষ্টি তো সেই সকাল থেকে হয়েই চলেছে। তবে এই হঠাৎ করে হওয়া প্ল্যানগুলো দেখেছি বেশ ভালো হয়। গত বছরও আমরা হঠাৎ করেই প্ল্যান করে নিজেদের মধ্যে ছোট্ট করে একটু সেলিব্রেট করেছিলাম। আসলে এখন তো উইকডেজ, আর উইকডেজের মধ্যে তো জানোই এই দেশে কারোর টিকিটই পাওয়া যাবে না, তাই উইকডেজের মধ্যে কোনো প্ল্যান করতে গেলেও তিরিশ বার ভাবতে হয়, তাই আগে থেকে কখনোই প্ল্যান করা হয় না। আর এই পঁচিশে বৈশাখটা কোনো রকমভাবে ওই উইকেন্ডে সেলিব্রেট করতে ইচ্ছে করে না, দিনের দিন সেলিব্রেট করলেই এই রবীন্দ্র জয়ন্তীর আসল মজা পাওয়া যায়। তবে এই উইকডেজেও খবর পেয়েই সবাই কিন্তু একে একে রাজিও হয়ে গেল, জানো তো। ঠিক করা হলো ওই অফিস শেষ হওয়ার পর। তাই অফিস শেষ না হতেই তাড়াতাড়ি করে রওনা দিয়েছি, কারণ আবার ওইদিকে কালকে সকালে ওঠার তোড়জোড় শুরু হয়ে যাবে। সবাই দশটা বাজতে না বাজতেই বলবে এক্ষুনি বেরোতে হবে। তাই জন্য যত তাড়াতাড়ি যাওয়া যায় রবীন্দ্র জয়ন্তী নিয়ে নিজের মনের ইচ্ছেগুলো একে একে পূর্ণ করা যাবে। চলে এসেছি আমরা যেখানে সেলিব্রেট করা হচ্ছে। তবে ওই পুচকে বাচ্চাগুলোর ভয়ে আমাদের কবিগুরুকে যেখানে বসানো হয়েছে তার সামনে একজনকে রাখা হয়েছে। ওনাদের আসল ইচ্ছে কবিগুরুকে একটু স্থানান্তরিত করা। এক বন্ধুর হাতের কিছু দারুণ দারুণ ভেজ পাকোড়া দিয়ে আমরা আমাদের আজকের সন্ধ্যাটা শুরু করলাম।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ভারত তীর্থ। হেব পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে।
তোমাতে করিব বাস দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস,
যদি আরো কাছে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমি পাই তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
ও বিদেশিনী তুমি থাকো সিন্ধু
পারে, ও বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ও বিদেশিনী।
তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি। ফোন নেবে। ও গো বিদেশিনী কাটিয়া খায়, শুনেছি শুনেছি তোমারই গান।
আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে, ও বিদেশিনী।
জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে বাঁধিব দোহারে, খুলে দাও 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 দাও।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয় মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। আরে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ডালে, আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ডালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো।
সকলকে পঁচিশে বৈশাখের অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা আজ শেষ করলাম। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।